ব্যবসায় সাফল্য পেতে যথাযথ প্রশিক্ষণের বিকল্প নেই। তাই আমরা নারী উদ্যোক্তাদের নিয়মিত পরামর্শ ও ট্রেনিং দিয়ে থাকি। দক্ষ উদ্যোক্তা হওয়ার স্বপ্নে এখন পর্যন্ত উদ্যোক্তা ওয়ান ও ওয়ান প্রোগ্রাম থেকে সফলভাবে গ্র্যাজুয়েশন শেষ করেছেন তিনশো জনেরও বেশি নারী। এই প্রোগ্রাম নারী উদ্যোক্তাদের ট্যাক্সেশন, ডকুমেন্টেশন, ব্র্যান্ডিং ও মার্কেটিং ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে। নারীদের জন্য আমাদের আরেকটি ভিন্নধর্মী উদ্যোগ আমরাই তারা। এই প্রোগ্রামটিতে ছয়টি বিভাগীয় শহরে দুইশো পঞ্চাশ জন নারী উদ্যোক্তা বিজনেস ডেভেলপমেন্ট ও ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের ওপর প্রশিক্ষণ নেয়। এছাড়াও কোনো স্টল ফি ছাড়াই একশো জনের কাছাকাছি নারী উদ্যোক্তার অংশগ্রহণে প্রতি বছর অনুষ্ঠিত হয় তারা উদ্যোক্তা মেলা। নারী উদ্যোক্তাদের ব্যবসার পরিধি বৃদ্ধির লক্ষ্যে আছে উদ্যোক্তারা প্রোগ্রাম। তার মধ্যে একটি ডিজিটাল সলিউশন, যার মাধ্যমে এক বছরের জন্য ফ্রি ইআরপি সলিউশন দেয়া হয়। অন্যটি মার্কেট অ্যাক্সেস, যেখানে মেলার আয়োজন করা হয়। আর এভাবেই আমরা উদ্যোগে, সমতায়, উৎসাহে ছিলাম, আছি, থাকব। BRAC Bank, আস্থা অবিচল।